ইতিহাসে এক জাতি আছে যাদের শহরকে আল্লাহ এমনভাবে ধ্বংস করেছিলেন, আজও সেটি পানির নিচে ডুবে আছে। তারা হলো নবী লূত আলাইহিস সালাম এর জাতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল আলো চূড়ান্ত পথ এ। আজ আমরা জানব এক ভয়াবহ ঘটনার কথা। কোরআন মাজিদে বারবার অতীতের জাতিগুলোর কাহিনী বলা হয়েছে। আদ, সামুদ, ফেরাউন, কারুন আর লূতের জাতি। কেন? কারণ এগুলো শুধুই গল্প নয়, এগুলো আসলে আমাদের জন্য সতর্কবার্তা। আমরা যাতে অতীতের ভুল না করি, আল্লাহর অবাধ্য না হই। আজকের ভিডিওতে ধাপে ধাপে সহজভাবে জানব লূত আলাইহিস সালামের জাতি কেমন ছিল, তারা কি অপরাধ করেছিল, আল্লাহ কিভাবে শাস্তি দিয়েছিলেন, আর আজ সেই শহর কোথায়। মূল আলোচনা, লূত আলাইহিস সালামের জাতি কারা ছিল। লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। আল্লাহ তাকে এক জাতির কাছে নবী বানিয়ে পাঠিয়েছিলেন। তাদের বসতি ছিল বর্তমান জর্ডান ও ফিলিস্তিনের মাঝামাঝি এলাকায়, যা আজ মৃত সাগর ডেড সি চারপাশে ধরা হয়। সাধারণ জ্ঞান দিয়ে বোঝুন, এই অঞ্চল আগে উর্বর জমি ছিল, কৃষি হতো, শহর গড়ে উঠেছিল, অর্থাৎ তারা সভ্য জাতি ছিল। তাদের প্রধান অপরাধ কি ছিল? আল্লাহ কোরআনে বলেন, তোমরা কি নারীকে ছেড়ে পুরুষের কাছে যাও, বরং তোমরা সীমালঙ্ঘনকারী। সূরা আরাফ একাশি। তাদের অপরাধ সমকামিতা, পুরুষে পুরুষে যৌন সম্পর্ক। সাধারণ জ্ঞান দিয়ে বোঝানো যায়। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, পুরুষ ও নারী প্রজনন, পরিবার, সন্তান সবকিছু আল্লাহর নির্ধারিত নিয়মে হয়। যদি পুরুষে পুরুষে সম্পর্ক হয়, তবে সমাজে পরিবার গড়ে উঠবে না, প্রজন্ম বন্ধ হয়ে যাবে। পথে লুটপাট, পথচারীদের উপর হামলা করে জিনিসপত্র ছিনিয়ে নিত। একটা সমাজ তখনই টিকে থাকে যখন মানুষ নিরাপদে রাস্তায় চলাফেরা করতে পারে। তারা সেই নিরাপত্তা নষ্ট করেছিল। অতিথিকে অপমান করা, যারা শহরে আসতো তাদের সাথে অশ্লীল আচরণ করত। অতিথি হলো সম্মানের বিষয়, অতিথি অপমান মানে সভ্যতার পতন। লূত আলাইহিস সালামের দাওয়াত। লূত আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর ভয় করতে বললেন, তোমরা কি পুরুষের কাছে গমন করো, পথ রোধ করো এবং মজলিসে অশ্লীল কাজ করো? সূরা আনকাবুত উনতিরিশ। কিন্তু তারা উপহাস করে বলল, লূত ও তার অনুসারীদের শহর থেকে বের করে দাও, এরা তো খুব পবিত্র হতে চায়। সূরা আরাফ বিরাশি। আজকের সমাজেও যারা সৎ কথা বলে, মানুষ তাদের নিয়ে হাসাহাসি করে, তাদের আলাদা করে দেয়। লূত আলাইহিস সালাম এর জাতিও তাই করেছিল। আল্লাহর শাস্তি নেমে আসা। ফেরেশতারা মানুষের রূপে লুত আলাইহিস সালামের ঘরে এলেন। শহরের খারাপ লোকেরা তাদের সাথে অশ্লীলতা করতে ছুটে গেল। তখন ফেরেশতারা লুত আলাইহিস সালামকে বললেন, হে লুত, আমরা তোমার প্রভুর দূত, তারা তোমাদের কাছে পৌঁছতে পারবে না। তুমি পরিবার নিয়ে রাতের বেলায় বের হয়ে যাও, কেউ পিছনে ফিরে তাকাবে না। সূরা হুদ একাশি। এরপর ভয়াবহ শাস্তি নেমে এলো। শহর উল্টে দেয়া হলো, ভূমিকম্পের মতো ভয়াবহ ধ্বংস। আকাশ থেকে পোড়া পাথরের বৃষ্টি হলো, পুরো এলাকা ধ্বংস হয়ে পানির নিচে তলিয়ে গেল। আল্লাহ বলেন, অতঃপর আমরা তাদের শহরকে উল্টে দিয়েছিলাম এবং তাদের উপর প্রস্তর বৃষ্টি বর্ষণ করেছিলাম। সূরা হিজর চুয়াত্তর। আজকের দিনে যদি বড় ভূমিকম্প, আগ্নেয়গিরির লাভা আর আকস্মিক বন্যা একসাথে হয়, তাহলে একটি শহর কেমন ধ্বংস হয় কল্পনা করা যায়? আল্লাহর শাস্তি তার থেকে ভয়াবহ ছিল। সেই শহর আজ কোথায়? গবেষকরা বলেন এ শহর ছিল আজকের ডেড সি, অর্থাৎ মৃত সাগর এলাকায়। বৈশিষ্ট্য: পৃথিবীর সবচেয়ে লবণাক্ত প্রাণী। কোনো প্রাণী, মাছ, গাছপালা বাঁচে না। চারপাশের মাটি পোড়া আর কালচে। এখনো সে এলাকায় অদ্ভুত গন্ধ, পাথর ও গর্ত পাওয়া যায়। একটি জায়গা এত লবণাক্ত যে সেখানে কোনো প্রাণী টিকে থাকতে পারে না। এটা আল্লাহর এক নিদর্শন, যেন মানুষ বুঝতে পারে এ জায়গা কোনো সাধারণ জায়গা নয়, বরং এক শাস্তিপ্রাপ্ত ভূমি। শিক্ষা ও নসিহাত। সমকামিতা ইসলাম কঠোরভাবে হারাম করেছে। আজও পশ্চিমা সমাজে এটি বৈধ করা হয়েছে, যার কারণে নৈতিকতা নষ্ট হচ্ছে। অতীতের ইতিহাস কেবল গল্প নয়, শিক্ষা। যদি মানুষ একই ভুল করে তবে একই ধরনের ধ্বংস নেমে আসতে পারে। আল্লাহর অবাধ্য হলে কারো রক্ষা নেই। তারা ছিল শক্তিশালী, শহর বানিয়েছিল, কিন্তু এক রাতে সব শেষ। আমরা যদি আল্লাহর পথে চলি তবে রক্ষা পাব। আল্লাহ লুত আলাইহিস সালাম ও তার পরিবারকে রক্ষা করেছিলেন। প্রিয় দর্শক, লুত আলাইহিস সালাম এর জাতির কাহিনী আমাদেরকে সতর্ক করে দেয়। আজও তাদের শহর পানির নিচে ডুবে আছে। মানুষের জন্য শিক্ষা হয়ে আমরা যেন কখনো সেই জাতির মতো গুনাহে না জড়াই, আল্লাহর অবাধ্য না হই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।